আসসালামু আলাইকুম সবাইকে, welcome to SK Learning Source. আজকে আমরা ধ্বনি পরিবর্তনের প্রথম ক্লাসে দেখব ব্যঞ্জন ধ্বনিগত পরিবর্তনগুলো নিয়ে। দেখুন এখানে আছে দুটি একই জাতীয় ব্যঞ্জনের ক্ষেত্রে তিন ধরনের ধ্বনি পরিবর্তন হয়। প্রথমটা হচ্ছে ব্যঞ্জন দ্বিত, আরেকটা হচ্ছে ব্যঞ্জনচ্যুতি, এরপর হচ্ছে বিষমীভবন। দেখুন দুটি একই জাতীয় ব্যঞ্জন যদি দুইবার উচ্চারণ হয় তখন হবে ব্যঞ্জন দ্বিত। দেখুন এখানে আছে সকাল আর এখানে আছে সকাল, তার মানে সকাল এই কটা এখানে দুইবার উচ্চারণ হয়েছে, এটা হচ্ছে ব্যঞ্জন দ্বিত। এরপর দেখুন এখানে আছে পাকা, তার মানে এখানে হচ্ছে পাক্কা, তার মানে কটা এখানে কি হয়েছে দুইবার উচ্চারণ হয়েছে, তার মানে দুটি একই জাতীয় ব্যঞ্জন যদি দুইবার উচ্চারণ হয় সেটার নামই হচ্ছে ব্যঞ্জন দ্বিত। আর ব্যঞ্জন চ্যুতি হচ্ছে দুটি একই জাতীয় ব্যঞ্জনের যে কোনো একটা যদি লোপ পায় সেটা হবে ব্যঞ্জন চ্যুতি। দেখুন এখানে আছে বৌদিদি আর এখানে আছে বৌদি, তার মানে এখানে দিদি দুটা ব্যঞ্জনের মধ্যে থেকে একটা কি হয়েছে লোপ পাইছে, এটা নামই হচ্ছে ব্যঞ্জন চ্যুতি। এরপর দেখুন এখানে বড় দাদা, তার মানে এখানে দাদা, এখানে দা দা দুটার মধ্যে থেকে একটা কি পাইছে লোপ পাইছে, এটা নাম হচ্ছে ব্যঞ্জন চ্যুতি। এরপর দেখুন এখানে আছে বিষমী ভবন, দুটি একই জাতীয় ব্যঞ্জনের মধ্যে থেকে যদি যে কোনো একটার পরিবর্তন হয় সেটা হবে বিষমী ভবন। একটু খেয়াল রাখতে হবে যে দুটি একই জাতীয় ব্যঞ্জন হতে হবে, এর মধ্যে থেকে যে কোনো একটা পরিবর্তন হবে, ওইটার নামই হচ্ছে বিষমী ভবন। দেখুন এখানে আছে লাল, তার মানে এখানেও আছে ল এখানেও আছে ল, দুটার মধ্যে থেকে একটার এখানে কি হয়েছে পরিবর্তন হয়েছে নাল, তার মানে লয়ের জায়গায় নয়কার না আসছে, that's why এটা হচ্ছে বিষমী ভবন। দেখুন এখানে আছে লাঙল, তার মানে এখানে লা আছে এখানে আছে ল, তার মানে দুটা লয়ের মধ্যে থেকে প্রথমটা কি হয়েছে পরিবর্তন হয়েছে লাঙল, এটার নাম হচ্ছে বিষমী ভবন। এরপর দেখুন এখানে আছে শরীর, আর এখানে র এখানে র আছে, তার মানে এখানে কি আছে শরীর, তার মানে দুটা র এর মধ্যে থেকে একটা কি হয়েছে চেঞ্জ হয়ে ল আসছে, এটার নামই হচ্ছে বিষমী ভবন। তো এভাবে খুব সহজে আপনি দুটি একই জাতীয় ব্যঞ্জনের যেই ধ্বনি পরিবর্তনগুলো হয় এভাবে আপনি খুব সহজে মনে রাখতে পারেন। দেখুন এখানে আছে দুটি ভিন্ন জাতীয় ব্যঞ্জনের ক্ষেত্রে দুই ধরনের ধ্বনি পরিবর্তন হয়, একটা হচ্ছে ব্যঞ্জন বিকৃতি আরেকটা হচ্ছে ধ্বনি বিপর্যয়। তার মানে এটাও আপনি খুব সহজেই মনে রাখতে পারেন। পূর্বেরটা ছিল যে দুটি একই জাতীয় ব্যঞ্জনের ক্ষেত্রে কী ধরনের ধ্বনি পরিবর্তন হতে পারে, আর এটা হচ্ছে দুটি ভিন্ন জাতীয় ব্যঞ্জনের ক্ষেত্রে কী ধরনের ধ্বনি পরিবর্তনটা হয়। দেখুন ব্যঞ্জন বিকৃতিটা হচ্ছে দুটা ভিন্ন জাতীয় ব্যঞ্জনের মধ্যে থেকে যে কোনো একটা যদি পরিবর্তন হয়, আর পূর্বে শিখেছিলাম দুটি একই জাতীয় ব্যঞ্জনের মধ্যে থেকে যদি একটার পরিবর্তন হয় এটা হচ্ছে বিষমী ভবন, আর দুটা ভিন্ন জাতীয়র মধ্যে থেকে যদি একটা পরিবর্তন হয় সেটা হচ্ছে ব্যঞ্জন বিকৃতি। দেখুন এখানে আছে দুপা, তার মানে এখানে আছে দুপা, দুটা কিন্তু একই জাতীয় না, এখানে কিন্তু ভিন্ন, এখানে আছে দ এখানে আছে প, দুটা ডিফারেন্ট ব্যঞ্জন বর্ণ আছে এখানে, তার মানে দুটার মধ্যে থেকে একটা কি হয়েছে এখানে পরিবর্তন হয়েছে, দুপার জায়গায় দু বা, পায়ের জায়গায় বা আসছে, that's why এটার নাম হচ্ছে ব্যঞ্জন বিকৃতি। দেখুন এখানে আছে কপাট আর কপাট, আর এখানে হচ্ছে কবাট, পয়ের জায়গায় আসছে ব, that's why এটার নাম হচ্ছে ব্যঞ্জন বিকৃতি।
এরপর দেখুন ধ্বনি বিপর্যয়টা হচ্ছে দুটি ভিন্ন জাতীয় ব্যঞ্জনের যদি পরস্পর স্থান বিনিময় করে সেটাই হচ্ছে ধ্বনি বিপর্যয়। এখানে কিন্তু কোনোটা লোপ পাবে না বা কোনোটা নতুন করে আসবেও না বা কোনোটা পরিবর্তন হবে না, এরকম না। এখানে হচ্ছে একটার জায়গায় আরেকটা রিপ্লেস করা হবে, রিভার্সের মতো আর কি। দেখুন এখানে আছে রিক্সা আর এখানে হচ্ছে রিস্কায়। দেখুন শটা আসছে প্রথমে, কটা গেছে হচ্ছে শেষে, এটা নামই হচ্ছে ধ্বনি বিপর্যয়। এরপর দেখুন এখানে আছে লাফ, তার মানে ফটা চলে আসবে প্রথমে, লটা যাবে শেষে, ফাল, এটার নাম হচ্ছে ধ্বনি বিপর্যয়। দেখুন এখানে আছে তুলতুলা, তার মানে লটা আসবে প্রথমে, তটা যাবে পরে। দেখুন লুতলুতা, এই টাইপের পরিবর্তনগুলো হচ্ছে ধ্বনি বিপর্যয়। তার মানে এভাবে খুব সহজেই আপনি ব্যঞ্জন ধ্বনিগত পরিবর্তনগুলো মনে রাখতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। Thanks for watching this video.